শুরু মার্চের শেষ সপ্তাহ, পাঁচ কর্মজীবনে সাফল্য। জানুন সাপ্তাহিক রাশিফল। সপ্তাহটি খুব বিশেষ হবে। এই সপ্তাহে কিছু রাশির দারুণ ভালো কাটবে, তবে কিছু রাশির জাতক জাতিকাদের সমস্যার সম্মুখীন হতে হবে। স্বাস্থ্য থেকে পরিবার, চাকরি থেকে ব্যবসা, কেমন কাটবে আপনার নতুন সপ্তাহ? জানুন সাপ্তাহিক রাশিফল, উইকলি rashifal। মেষ রাশিফল সপ্তাহের শুরুতে কঠোর পরিশ্রম দেখায়। কর্মজীবনে সুফল পাবেন। বকেয়া টাকাও পেয়ে যাবেন। সম্পত্তি কেনার জন্য এটি একটি ভালো সময়। আঘাত থেকে সতর্ক থাকুন। বৃষ টরাস রাশিফল। বৃষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি শুভ বলে মনে করা হচ্ছে। পেশাগত বিষয়ে উন্নতি হবে। অর্থের ব্যাপার ভালো কাটবে। মানসিক দুশ্চিন্তার অবসান হবে। অমীমাংসিত কাজও শেষ হবে। মিথুন জেমেনে রাশিফল। মিথুন রাশির জাতকদের জন্য সপ্তাহের শুরুটা খুব একটা ভালো নয়। আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। স্বাস্থ্য নিয়ে মানসিক চাপ থাকতে পারে। অফিসে শান্তি বজায় রাখুন। আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। কর্কট ক্যান্সার রাশিফল। কর্কট রাশির জাতকদের এই সপ্তাহের শুরুতে বিবাদ থেকে সাবধান থাকা উচিত। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আপনার খরচ নিয়ন্ত্রণ করুন। আপনি আপনার পরিবারের সমর্থন পাবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। সিংহ লিও রাশিফল। সিংহ রাশির জাতকদের এই সপ্তাহে তাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। অপ্রয়োজনীয় মানসিক চাপ আপনাকে বিরক্ত করতে পারে। আপনিও বেড়াতে যাবেন। সাবধানে আপনার শব্দ ব্যবহার করুন। কন্যা ভার্গো রাশিফল। কন্যা রাশির অপ্রয়োজনীয় মানসিক চাপ এবং বিষণ্নতা থেকে দূরে থাকতে হবে। সপ্তাহের মধ্যভাগে পরিস্থিতির উন্নতি হবে। অমীমাংসিত কাজ শেষ হবে। কর্মজীবনের দিক থেকে এই সপ্তাহটি ভালো বলে মনে করা হচ্ছে। স্থান পরিবর্তন উপকারী হবে। তুলা লাবরা রাশিফল। এই সপ্তাহটি তুলা রাশির জাতকদের জন্য শুভ বলে মনে করা হচ্ছে। আপনি আপনার কাজে ব্যস্ত থাকবেন। আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। টাকা আপনার জীবনে আসতে থাকবে। ভ্রমণ আপনার জন্য উপকারী হবে। বৃশ্চিক স্করপিও রাশিফল। এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য শুভ বলে মনে করা হচ্ছে। সব কাজ হয়ে যাবে। চাকরিতে সাফল্য পাবেন। অবিবাহিতদের বিয়ে ঠিক হতে পারে। কাজে বাধার অবসান হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। ধনু সেগেথেরেজ রাশিফল। ধনু রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি মিশ্র হবে। মানসিক দুশ্চিন্তার সম্মুখীন হতে হতে পারে। কেরিয়ার ভালো হবে। আর্থিক লাভ হবে। মকর ক্যাপ্রিকর্ন রাশিফল। এই সপ্তাহে পরিবারে অশান্তি, অফিসে সমস্যা এবং কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে।
অর্থ সংক্রান্ত বিষয় স্বাভাবিক থাকবে। কেরিয়ার ভালো থাকবে। শুধু টাকা লেনদেনে সতর্ক থাকুন। কুম্ভ অ্যাকোয়ারিয়াস রাশিফল কুম্ভ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি শুভ বলে মনে করা হচ্ছে। এটি একটি চাকরি এবং কর্মজীবন শুরু করার সময়। অর্থ এবং কর্মজীবনের অবস্থার উন্নতি হবে। এই সপ্তাহে অপ্রয়োজনীয় দুশ্চিন্তার অবসান হবে। মিন ফেসেস রাশিফল মিন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি ভালো। কর্মজীবনে সাফল্য পাবেন। আর্থিক সুবিধা পাবেন। অমীমাংসিত কাজও শেষ হবে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন।